শহর আসানসোলের বিশিষ্ট ব্যবসায়ী সুব্রত ঘাটি তথা মিটু ঘাটি এবং তার সুযোগ্য পুত্র শুভজিৎ ঘাটি তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম হল ঘাটি জুয়েলস। রথযাত্রার পূর্ণলগ্নে গ্রাহকদের জন্য তাদের নিবেদন স্বর্ণারোহী। আনুষ্ঠানিকভাবে স্বর্ণারোহী প্রকল্পের শুভ সূচনা করেন শিল্পপতি কল্লোল মুখার্জি। উপস্থিত ছিলেন সংস্থার দুই কর্ণধার সুব্রত ঘাটি ও শুভজিৎ ঘাটি সহ বিশিষ্টজনেরা।
बढ़िया है।
ঠিক আছে। হুম। আরে আমাদের ওখানে রথ
দিদি আসুন, জয় জগন্নাথ, আসুন। সুব্রত ঘাটি ওরফে মিঠুবাবু আজকে কল্লোলবাবুকে আজকে মুখ্য অতিথি আমাদের, ওনাকে পুষ্পস্তবক প্রদান করছেন। আপনাদের সকলকে অনুরোধ করছি যে এই ছবিটা যেন ভালো করে আগামীকাল প্রকাশিত হয়। তখন সত্যি সে সময় তুমি যদি পাশে না দাঁড়াতে তখন কিন্তু তাহলে মুশকিলই ছিল পুনরুদ্ধার করতে।
এই ঘাটি কাপড়ের যে ব্যবসা করে,
ধরেন একটু। ওই তো ওই তো স্যার।
आस्ते आस्ते आप मत बोलो।
আমি তো মিঠু ঘাটি বলে বলি, আমার থেকে একটু ছোট ভাইয়ের মতো ভালোবাসে। আর ওদের এই সুনামের সঙ্গে যে ব্যবসা আজকে মার্কেটে ওরা তৈরি করেছে, সেটা মানে সবাই জানে, বলার দরকার নেই। আর আমি ওদের কাছে ফ্যামিলি মেম্বার। আর আজকে যে ঘাটি জুয়েলার যেটা করেছে, সেটাও খুব কষ্ট করে ওর ছেলেরা করেছে। ওরা আমার সন্তান তুল্য, আর ওদের প্রতি আমার অকুণ্ঠ ভালোবাসা। এখানে আমার কোনো ইয়ে নাই। তো যখন বললো ছেলেগুলো, আমি বললাম, নিশ্চয়ই যাবো, এটা আমার ঘরের জায়গা।
ধন্যবাদ।
আর সব থেকে বড় জিনিস এদের গুডউইল। এই গুডউইলটা বাজারে অনেকে মেনটেন করতে পারছে না। কিন্তু আমাদের, আমি বলতে মানে খুব গর্বিত হচ্ছি যে আমাদের এই ঘাটি কাপড় এবং ঘাটি জুয়েলার্স, এটা কিন্তু গুডউইলটা মেনটেন, লোকজনকে ঠকানো। আপনারা জেনে থাকবেন, কোনো এক মহিলা এখানে গয়না কিনতে এসে এক লাখ টাকা বেশি দিয়ে ফেলেছে, এরা খুঁজে বার করে তাকে ফেরত দিয়েছে। তার মানে এদের সততা আর মূল্যবোধ কতটা, এর থেকেই বোঝা যায়।
कैसा कैसा थोड़ा सा पीछे करो।
এইটুকু বলার।
কল্লোলবাবু, একটা আপনাকে লাস্ট প্রশ্ন করি। আজকে রথযাত্রা, শুভ দিন আজকে, আমরা এটাকে মানি খুবই। আপনি শহরের বিশিষ্ট ব্যবসায়ী, উদ্যোগপতি এবং একজন সমাজকর্মী। নতুন জেনারেশন ব্যবসায় এগিয়ে আসুক, এই শুভ যাত্রাটা আগামী দিনে বাংলার অর্থনীতিকে আরো সমৃদ্ধ করুক, কি বলবেন নতুন জেনারেশনকে?
না না, আমি এখনো বলছি, পরেও বলবো, আমি যখন এখানে ব্যবসা এবং ইন্ডাস্ট্রি বসাতে চাইলাম, তখন আমাকে অনেক লোক অনেক কথা বলেছিল, কারণ একটু ইন্টিরিয়ারে হবে, চলবে কি না, হ্যান ত্যান।
थोड़ा ऊपर उठा ले राहुल, थोड़ा ऊपर उठा ले।
কিন্তু আমি এই লোকালিটির লোকজনকে ভালোবেসে এখানে আমি চোদ্দোটা ফ্যাক্টরি করেছি, তাতে ম্যান পাওয়ার হচ্ছে পাঁচশো। তো আমি তো কম বয়সে এদের বয়স থেকেই শুরু করেছি। আর এখন এরা, এখনকার প্রজন্ম, আমার মনে হচ্ছে এই চাকরি চাই বাকরি চাই এগুলো আর চাইবে না।
পরিতোষ দা, একটু পিছনে যাও, পরিতোষ দা।
কিছুদিন পরে এরা ছোটোখাটো ব্যবসা করে নিজেদের এস্টাবলিশ করবে। আর বিশেষ করে পার্টি পলিটিক্সের কথা আমি বলছি না, সরকারের সমর্থনটা এখানে আছে এই কম বয়সী ছেলেদের প্রতি। আর এরা যদি আজকে উদ্যোগ নিয়ে এগিয়ে আসে, তাহলে আসানসোল তো এমনিতেই ডেভেলপ, আরও ডেভেলপ হয়ে যাবে।
অনেক বহুজাতিক সংস্থা যেমন আসানসোলে তো এসেছে এই গহনা বিক্রির কেন্দ্রে, তো সেক্ষেত্রে এই এত যেমন সেনকো গোল্ড থেকে শুরু করে বিভিন্ন বহুজাতিক সংস্থা এসেছে, সেক্ষেত্রে ঘাঁটি জুয়েলার্স আপনার কি মনে হয় এটা তাদের সঙ্গে পেরে
राहुल, थोड़ा ऊपर उठा ले।
হ্যাঁ, এইটা খুব ভালো প্রশ্ন করেছে।
উঠতে পারবে কি পারবে না?
বহুজাতিক সংস্থা দীর্ঘদিন ধরে তারা সমাজে প্রতিষ্ঠিত এবং তারা ম্যাক্সিমাম ছিল কলকাতার দিকে। আসানসোলের পোটেন্সিয়ালিটি দেখে ওরা এসেছে, আমি কাউকে দোষ দিচ্ছি, কিন্তু এই ঘাটিদের যে গুডউইল আছে, সেই গুডউইলটা কাজ করবে। তোরা যখন এই স্বর্ণ ব্যবসায় এসেছে, ওরা এগিয়ে যাবে, ওদের গুডউইল টা কেউ কাটতে পারবে না।
कैसे थोड़ा सा उधर।
গুডউইল একটা বড় জিনিস, সেটা এরা অর্জন করেছে।
কল্লোল মুখোপাধ্যায় আমাদের আমাদের সমক্ষে উপস্থিত হয়েছেন, ওনাকে আমার আন্তরিক অভিনন্দন, অনেক ধন্যবাদ। ওনার স্নেহাশিস এরকম ভাবেই যেন চিরাচরিত আমাদের উপর বজায় থাকে। উনি আমার কথা রেখে আজকে এসছেন, আমি কিন্তু অত্যন্ত তৃপ্ত। এবং ওনার মারফত উনি যে এই বার্তা দিলেন আজকে, যে ঘাঁটি গোষ্ঠীর সুনামের বার্তা, এই বার্তা কিন্তু চিরন্তন। আমাকে নিয়ে এই ব্যবসায় আট পুরুষ হলো। আমি চাইবো আগামী দিনেও এইভাবেই জনসাধারণের স্নেহাশিস যেন আমাদের সঙ্গে বজায় থাকে, আমরা যেন সবারই সঙ্গে থাকি। আমার নাম শুভজিৎ ঘাঁটি, ঘাঁটি জুয়েলসের আমি প্রতিনিধি।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.